দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা বোচাগঞ্জ থানা প্রীতিবাজার নামক চা পাতা এলাকা থেকে। দর্শক, আজকে আমার বোচাগঞ্জ রিয়াজ টিভি ইউটিউব চ্যানেল থেকে আজকে আপনাদের মাঝে আমি একটি গাভী প্যাকেজ দিব। দর্শক, আজকে একটা দিব নতুন দর্শক ভাইদের জন্য। আজকে আমার একটা থাকবে। যারা নতুন খামার করতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে আজকে আমার একটা গাভী থাকবে দর্শক। আর আজকে যে গাভীটা থাকবে, একবারে দুধের রাজা, যাকে জাতের রাজা বলা হয় দর্শক। ছোট জঙ্গলে বড় বাঘ, ছোট জঙ্গলে বড় বাঘ, এই কথাটা মানতে হবে দর্শক। আর গরু হলে হবে না। গরুটার সর্বপ্রথম একটা আগে জিনিস দেখাই। গরুটা বয়স ছয় দাঁতের উপর খিল হয়েছে দর্শক, আট দাঁত হচ্ছে কেবল। গরুটা কিন্তু ভাঙা গরু। আর গরুটাকে এইমাত্র আমরা গোসল করাই দিলাম, এইমাত্র গরুটা নিয়ে আসলাম গ্রাম থেকে। গরুটার শিং মাথা দেখেন। আর গরু কিন্তু ভাঙা গরু দর্শক। এটা গরু হলো আপনার ভাঙা। গরুটার মানে ফ্রেমটা ডবল, কিন্তু ভাঙা গরু। ভাঙা গরুর দুধ আপনারা পাবেন। গরু খালি গটগটিয়া হলে হবে না দর্শক, গরু জাত চিনতে হবে। গরুটার জাতে কি আছে, গরুটার জাতে কি আছে, তা আপনাদেরকে লক্ষ্য করতে হবে দর্শক। খালি একটা গরু আমরা কিনবো, খালি কিনলে হবে না। একটা গরুর সব কিছু বৈশিষ্ট্য মিলাই গরু কিনতে হয়। গরুটার বয়স কেবল, এই যে জিবাটা দেখেন, গরুর জিবাটা পর্যন্ত সাদা দর্শক। গরুটার সর্বপ্রথম আমি দেখাই, এই ছাড়ি দেওয়া অবস্থা ওলানটা দেখাই সর্বপ্রথম। এই যে দেখাই, এই যে দেখেন রগগুলো দেখেন, দুধের রগগুলো দেখছেন, আমি দেখাই স্পষ্টভাবে। হ্যাঁ, যেখানে মন সেখানে টানবেন দর্শক, কোনো সমস্যা নাই। এই যে দেখেন দুধের রগগুলো দেখছেন, এই যে বানগুলা দেখবেন গরুর সর্বপ্রথম, এই যে বানগুলা, এইগুলা যদি থাকে দর্শক, তাহলে গরুর দুধ হয়। আর এইগুলো যদি না থাকে, তাহলে দুধ কীভাবে আসবে? আর একটা গরুর সর্বপ্রথম খেয়াল করবেন, এই যে চারটা বাট দেখেন, চারটা বাট দেখেন, ছাড়ি দেওয়া অবস্থা ওলানটা কিন্তু দর্শক দেখছেন। ধারটা আমি একটু টানি দেখাই, এই যে দেখেন, খালি গড় গড় করে পড়তেছে দর্শক। দেখেন চারটা বাট কীভাবে চার জায়গায় আছে। এই যে দুধের ভাষাটাতে এই যে দুধের রগ দেখেন, দেখছেন, এটা লক্ষ্য করতে হবে। তারপর সে এই পাশে দেখেন, এটা কিন্তু যখন আমরা বাছুর আটক করবো, এটা কিন্তু ভরাট হবে যেটা, এটা কিন্তু দর্শক ভরাট হবে। এখন কিন্তু এটা ছাড়ি দেওয়া অবস্থা বললাম। এই যে এই পাশে একটু দেখাই, এই যে দেখেন দুধের রগগুলো দেখছেন, দুধের চারটা বাট চার জায়গায় আছে। এখন কিন্তু ছাড়ি দেওয়া অবস্থা বললাম দর্শক। গরুটা ভাঙা গরু, আমি সব কিছু বলে দিই আপনাদেরকে। গরুটা দুধ আছে নিগাল দর্শক, আমি যেখান থেকে গরুটা কিনছি, গৃহস্থ মানুষ, দুধ নিগাল আছে গরুটার 7-8 নিগাল। ওনারা 7 লিটার দুধ এর আগেও দহন করছে, কিন্তু খাওয়া হয়নি গরুর, গরুটার খাওয়া হয়নি দর্শক। অল্প টাকার মধ্যে এটা আজকে আমার থাকবে, অল্প টাকা, একদম সীমিত। সাথে একটা এই যে ষাঁড় বাচ্চা দেখেন, বাচ্চার কোয়ালিটি দেখেন। বাচ্চার বয়স আজকে ধরে দর্শক কেবল 8 দিন বয়স। এই দেখুন নাভি কাঁচা দেখেন, নাভি এখনও পড়ে নেই, 8 দিন বয়স বাচ্চাটার।
আর বাচ্চাটা ভবিষ্যতে কী হতে পারে তা আপনারা লক্ষ্য করবেন দর্শক। তো দর্শক, অত কথা না বাড়িয়ে আমি যেটা দুধের কথা বললাম, 7-8 এটা পাবেন। আর এবার দুধ বেশি হবে, গরুটা যদি ভালো যত্ন করে মেনটেন্স করতে পারেন, গরুটার দুধ আসবে দর্শক 10 প্লাস, এটা আমি একদম নিশ্চিত। কারণ যেখানে গরুটা আমি কিনছি দর্শক, কোনো যত্ন নাই। এই যে আনিগঞ্জে গোসল করে দিলাম, গোটা দিয়াটা ময়লা ছিল, আনিগঞ্জে এইমাত্র গোসল করে দিলাম। তো দর্শক, অত কথা না বাড়িয়ে আমি যেগুলো আর কি, অনেক দর্শক ভাই আমাকে ফোন দিচ্ছে যে ভাই আমাকে একটা গাভী দেন। অনেক দর্শক ভাই বলতেছে আমাকে, প্রবাসী ভাইরা, যে ভাই আমাকে সামনে রমজান আসতেছে, রমজানের উপলক্ষে আজকে আমার এই একটা গাভী থাকতেছে। রমজান মাস মনে করবেন যে 7-8 লিটার যদি দুধ হয় দর্শক, আমাদের এদিক দুধের লিটার মনে করেন 40 থেকে 45 টাকা, আর ওই দিক 50 টাকা, 70 টাকা, 80 টাকা পর্যন্ত। গরুটা যদি আপনারা 200 টাকা বা 150 টাকা খাওয়ান, 150 টাকা খাওয়াই কিন্তু দুধ আপনারা ফ্রি পাবেন এবং গোটা রোজার মাসটা চলবে, সামনে যে বাচ্চাটা আপনার বাড়তি হবে। সেই উদ্দেশ্যে আজকে আমার বিশেষ করে এইভাবে গাভীটা আজকে আমার থাকবে দর্শক, রমজানের উপলক্ষে। তো দর্শক, আমি এখন আর আজকে যে গরুটার দাম দিব একবারে সীমিত অফার একটা থাকবে। যদি কারো ভালো লাগে কিনবেন, মন চাইলে কিনবেন, না চাইলে কিনবেন না। অল্প টাকায়, অল্প টাকায় মনে হয় আপনারা দুধ পাবেন। গরুটা কোনো দামাদামি নেই দর্শক, দাম চাইলে 125, দাম পড়বে 1,15,000 ফিক্সড দাম। যদি দাম দর করেন তাহলে চলবে না, দামাদামি নেই, বাটা দাম পড়বে 1,15,000 দর্শক। যদি ভালো লাগে তাহলে কিনবেন, না লাগে কিনবেন না, আমার কথা পরিষ্কার। মনে করেন 1,15,000 টাকা গরুর দুধ পাচ্ছেন আপনার 7-8, বিনা মেনটেন্যান্সে। আর মেনটেন্যান্স যদি করা যায় গরুটা আরও দুধ বাড়তি হবে। একটা গরু লক্ষ্য করতে হবে দর্শক, একটা 2 লক্ষ টাকার কোনো সময় দুধ হয় আপনার 2 থেকে 5 লিটার, আর এটা আপনার 1,15,000 টাকা পাচ্ছেন, মনে করেন যে 7-8 লিটার দুধ একলা নিশ্চিত। আপনারা আসবেন, দহন করে নেবেন। বুঝছেন দর্শক, খালি গরু হলে হবে না। তো দর্শক ভালো থাকবেন, বোচাগঞ্জ রিয়াজ টিভির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। তো দর্শক ঠিক আছে, আল্লাহ হাফেজ।